আমি একজন কৃষক, কৃষি পণ্য ন্যায্য মূল্যের জন্য আফজাল ভাইকে আমরা সবাই দাঁড়িপাল্লা ভোট দেব।
আমি একজন ছাত্র, ন্যায় ও ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র গঠনের জন্য আমি আফজাল ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো।
পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বোকা নেই তারা বেশ চালু, দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
এই গণজোয়ার প্রমাণ করে খোকসা কুমারখালীর মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি। আজকের এটা প্রমাণ করে আগামীর পার্লামেন্টে কুমারখালীর প্রতিনিধিত্ব করবে দাঁড়িপাল্লা। প্রিয় দেশবাসী, আমি প্রথমে স্বাগত জানাই যারা জাতীয় সংসদ নির্বাচনে এই কুমারখালী খোকসা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে, সকল দল মতের ঊর্ধ্বে উঠে আমি সকল প্রার্থীদের এই নির্বাচনী মাঠে স্বাগত জানাই। সকল শ্রেণী পেশার মানুষের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। সেই সাথে প্রিয় দেশবাসীকে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চাই। কিন্তু আমাদের কিছু বন্ধুরা আমাদের বলেন আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। আপনারা কেউ জান্নাতের টিকিট বিক্রি পেয়েছেন নাকি? অথচ তারাই বলে ধানের শীষে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে। আমরা বলি আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না। আমরা দেশবাসীকে জামাত ইসলামী এই প্রতিশ্রুতি দিতে চাই, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে বাংলাদেশে চাঁদাবাজদের কোনো জায়গা থাকবে না। বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে এদেশের নারীরা সম্মানিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশকে একটা কল্যাণ রাষ্ট্র বানাবে। যারা আমাদের